নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এর লোকসভা নির্বাচনে এবার কি নতুন কিছু আমরা দেখতে চলেছি? কারণ গান্ধী, এই গান্ধী নামটা যুক্ত হওয়া ব্যক্তিগুলো, অর্থাৎ Rahul Gandhi, Sonia Gandhi, প্রিয়াঙ্কা গান্ধী, এরা কি ভারতবর্ষের রাজনীতির মানচিত্র, মানে যেখানে ভোট দিয়ে মানুষ জিতে আসে, সেই মানচিত্র থেকে হারিয়ে যেতে চলেছে? কারণ সেরকমই একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপনারা জানেন 2024-এর লোকসভা নির্বাচনে Rahul Gandhi একমাত্র গান্ধী পরিবারে যিনি ভোটে দাঁড়িয়েছেন। বাকি প্রিয়াঙ্কা গান্ধী এবং Sonia Gandhi দুজনেই আর ভোটে দাঁড়াননি। Sonia Gandhi যিনি Raebareli সিট থেকে বারবার জিতে এসছেন, তিনি এবারে আর ভরসা করতে পারেননি। তিনি সোজা চলে গেছেন রাজস্থান থেকে সোজা রাজ্যসভার সাংসদ হয়ে আপাতত দিল্লিতে, মানে রাজ্যসভার সাংসদ। কিন্তু ভোটে দাঁড়িয়ে তিনি জিতে আসবেন Raebareli থেকে, এটা তিনি ভাবেননি, তাই তিনি সরে গেছেন। এদিকে Rahul Gandhi Smriti Irani র ভয়ে একদম আমেথিতে না দাঁড়িয়ে সোজা চলে গেলেন মায়ের ছেড়ে দেওয়া আসন Raebareli তে। ওদিকে ওয়ানাডে তিনি দাঁড়িয়েছেন। অদ্ভুত একটা জিনিস গোটা ভারতবাসী দেখছে, যাকে প্রধানমন্ত্রী প্রজেক্ট করার চিন্তা করছে এই রাজ্যের অনেকে এবং তার সঙ্গে সঙ্গে দেশের কংগ্রেসীরা, তারা সবাই ভুলেও ভাবছে না যে এই যে একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি যে একটা ব্যক্তি যে দাঁড়াতে ভয় পাচ্ছে, একদম Smriti Irani র সামনে দাঁড়াতে ভয় পাচ্ছে, আমেথি সিট যেটাতে বারবার দাঁড়াতো Rahul Gandhi, সেখানে একবার হেরে আর দ্বিতীয়বার দাঁড়াতে সাহস পাচ্ছে না। অর্থাৎ একদম Smriti Irani র সামনে দাঁড়াতে ভয় পাচ্ছে Rahul Gandhi. তাই ভয়ের চোটে প্রথমবারই দেখুন ওয়ানাডে চলে গেছিল কেরালায়, এবারে ওয়ানাডে হয়তো জিতবে না, তাই Smriti Irani র জায়গায় না গিয়ে, মানে শক্ত প্রতিপক্ষ সামনে না গিয়ে সোজা চলে গেলেন কোথায় না মায়ের ছেড়ে দেওয়া আসনে, যেখানে Raebareli তে দাঁড়িয়ে Sonia Gandhi সবার সামনে বলেছিলেন যে আমি আমার জায়গায় আমার ছেলেকে দিলাম, আপনাদের হাতে তুলে দিলাম, সঁপে দিলাম, এবার আপনারা একে দেখুন। ভাববেন ভালো করে। ওই Raebareli তে জেতা Sonia Gandhi বারংবার জিতেছে, কিন্তু সেখানে গ্রামের অবস্থা কি জানেন? চিত্রটা আপনারা দেখতে
Rahul Gandhi कह रहे हैं कि हमारी सरकार आई तो हम खटाखट एक झटके में गरीबी मिटा देंगे, लेकिन ये Raebareli क्षेत्र का उड़वा गांव है जिसको आज से 10 साल पहले Sonia Gandhi के द्वारा गोद लिया गया था। लेकिन इस गांव में आप अमीरी देखिए, मुझे नहीं पता कि Rahul Gandhi के हिसाब से गरीबी है अमीरी है। आप सोचिए, जिस गांव को Sonia Gandhi ने गोद लिया उस गांव से गरीबी नहीं हट पाई आज तक, कैसे, किस बात की गारंटी? सवाल तो बनता है।
পাচ্ছেন এইরকম ছবি, বাড়িগুলো এরকম অবস্থা, দারিদ্র্য সীমার উপরে উঠে গেছে, এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু বহু লোক যাদের এই গ্রামটাকে, পুরো গ্রামটাকে Sonia Gandhi কিন্তু নিজের নিজের জায়গায় নিয়েছেন, মানে আমি করবো, এই শহরটার উন্নতি আমি করব, এমপি কোটায় সব কিছু করবো, কিন্তু কাজকলা কিছুই হয়নি। Rahul Gandhi বলেন যে ঠকা খটাখট খটাখট করে টাকা নাকি ঢুকে যাবে, লাখ লাখ টাকা। এই খটাখট খটাখট কোথায় ঢুকবে আমি জানি না, তবে Raebareli তে দাঁড়িয়ে যে Rahul Gandhi হারতে পারে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। কেন জানেন? কারণ কংগ্রেস থেকে আসা, কংগ্রেসের হয়ে সবচেয়ে বেশি চেঁচানো, রাম মন্দিরের জন্য যাকে কংগ্রেস দুচ্ছাই করেছিল, হিন্দুত্বের জন্য যাকে দুচ্ছাই করে দিয়েছিল, সেই রাধিকা খেরা। রাধিকা খেরা গতকাল কিন্তু প্রেস কনফারেন্স করে এমন কথা বলেছেন যে কথাগুলো Raebareli র মানুষ শুনে বুঝছে যে হ্যাঁ, এ তো ওদের সঙ্গেই ছিল, এ যা বলছে ঠিক বলছে। আসলে কি বলেছেন এই রাধিকা খেরা একবার শুনুন।
Rahul Gandhi से ही शुरुआत करते हैं। Rahul Gandhi यहाँ से चुनाव लड़ रहे हैं। वो Rahul Gandhi जो वायनाड से अपना चुनाव हार रहे हैं, इसीलिए अब वो Raebareli पे आए हैं, वरना पहले उन्होंने Raebareli में अपना नामांकन भी नहीं भरा था और आखिर तक यहाँ की जनता को भी कंफ्यूज कर रहे थे, सबको, पूरे देश को कंफ्यूज कर रहे थे कि आज पर्चा भरेंगे, नहीं भरेंगे, आज प्रियंका गांधी लड़ेंगी, सोनिया जी लड़ेंगी, कौन लड़ेगा, एक कंफ्यूजन बनाई रखी थी। जब क्योंकि पहले उनकी प्राथमिकता क्या थी कि मैं तो जी केरल से चुनाव लड़ूंगा, क्योंकि भगौड़े साबित हो चुके हैं अमेठी के रिजल्ट के बाद। अब जब उन्होंने देखा वायनाड का चुनाव लड़ने के बाद कि वहां पे उनको हार और पराजय मिल रही है, तो अब वो Raebareli की शरण में आ गए हैं। इसलिए हमने कल देखा किस तरीके से Sonia Gandhi जी ने, प्रियंका गांधी जी ने, Rahul Gandhi जी ने, परिवार ने जो एक नाटक किया मंच के ऊपर से, क्योंकि अब आखिरी वो पल है, बस किसी तरह से हम जीत जाए। वायनाड की जनता जवाब दे चुकी है, लेकिन Raebareli की भी जो जनता है वो बहुत बहुत होशियार है, सीधे सरल लोग हैं, लेकिन ये नहीं कि वो बेवकूफ है और आप आएंगे, दो आंसू बहाएंगे और नाटक करके चले जाएंगे और आपको वोट मिल जाएगी। ऐसा नहीं होता है।
শুনলেন, তিনি কিন্তু পরিষ্কার করে বলে দিলেন যে Rahul Gandhi আসলে Raebareli র মানুষকে বা এই জায়গার মানুষকে কতটা ভালোবাসেন, কতটা কি করেন। এবং তিনি বলে দিলেন ওয়ানাডে হেরে যাবেন বলেই Rahul Gandhi কিন্তু এখানে চলে এসেছেন Raebareli তে। এই যে রাধিকা খেরা, যিনি ঘরের কথা সব জানেন, তিনি যখন বলতে শুরু করেন না, তখন দেখবেন লোকে বিশ্বাস করে। বিশ্বাস হলো না কথাটা? আপনি বলুন, এই রাজ্যে শুভেন্দু অধিকারীর কথা আপনি বিশ্বাস করেন কি করেন না? আমি বলছি না শুভেন্দু অধিকারী স্ট্র্যাচারের এই রাধিকা খেরা, কিন্তু আপনি বিশ্বাস করেন কেন বলুন তো শুভেন্দু অধিকারীকে? কারণ শুভেন্দু অধিকারী ঘরটা জানেন, এই ঘরে কি কি হতো না হতো তিনি জানেন, মানে তৃণমূলের ঘরে। তাই তিনি যে কথাগুলো বলেন সব কটা কথা কিন্তু দেখবেন মিলে যায়। আর এই রাধিকা খেরা যেভাবে বলছেন সব কথা কিন্তু এবার মিলতে শুরু করেছে। দেখুন, জনগণ তো এই এক পক্ষ হয়ে থাকে এরকম তো নয়, তারা দুটোই শোনে। Raebareli র মানুষ এমনিতেই ভেবে রেখেছে এবারে যোগীকে দেবে, মানে যোগী রাজ চাই, মোদি যোগী দুজনেই থাক।
এটা একদম কমপ্লিটলি ভেবে রেখে দিয়েছে। তারা BJP র দিকে যাচ্ছে, একটা টান আছে, কারণ রাম মন্দিরটা একটা বিরাট ইস্যু। আমাদের রাজ্যে বসে অনেকে হয়তো বুঝতে পারছেন না, কারণ আমাদের রাজ্যে ধর্মের ব্যাপারটা খুব একটা চলে না। আমি দেখলাম অবাক হয়ে, এখানে যেন ধর্মটা ওই যখন হচ্ছে তখনই আছে, মানে দুর্গাপুজোর সময় ধর্ম মানবো, অন্য সময় মানবো না। যেভাবে এখানে রবীন্দ্র জয়ন্তী একমাত্র রবীন্দ্রনাথের পুজো ফুজো সব কিছু করা রবীন্দ্র জয়ন্তীতে, আর তার সঙ্গে সঙ্গে নেতাজি জয়ন্তী 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুকে মানা হয়, তারপরে কাজ করা কেউ মনে রাখে না। যেমন এখানে মাস্টারদা সূর্য সেনের কথা কেউ মনে রাখি না, আমরা একদিন দুদিন সবকিছু করি, বা ধর্মটাও আমাদের কাছে একদিন দুদিনের জন্য। পুজো এলে, দুর্গা পুজো এলে মা দুর্গা জয় মা রক্ষা করো, এর বাইরে কিচ্ছু নয়। পুজো মিটে গেল মানে মা দুর্গাও শেষ, চ্যাপ্টার ক্লোজ। ওই বেরোনোর সময় দুর্গা দুর্গা এই অবধি। তো সেটা যেটা বলছিলাম, তা হিন্দুত্বের আবেগ কিন্তু Raebareli তে বা উত্তরপ্রদেশে পুরো জুড়ে আছে, কারণ রাম মন্দির ইস্যুটা বিরাট বড়। অবাঙালিদের মধ্যে হিন্দুত্বের ব্যাপারটা কিন্তু প্রবল আছে, বাঙালিদের মধ্যে হিন্দুত্বটা কোথাও যেন হারিয়ে গেছে। হতে পারে 34 বছরের বাম শাসনে এই রাজ্যে হিন্দুত্বকে শেষ করে দেওয়া হয়েছে। কংগ্রেসীরাও চেয়েছে ধর্মের ভিত্তিতে টুকরো হয়ে যাওয়া এই বাংলার বুকে ধর্মীয় ভাবটা বেশি হওয়া উচিত ছিল, কিন্তু দেখা গেছে উল্টো হয়েছে। এখানে কমিউনিস্ট শাসন আসার পরে আস্তে আস্তে শেষ করে দেওয়া হয়েছে। আর যে সমস্ত শিক্ষা ব্যবস্থা আছে তাতে তো হিন্দু ধর্মকে একদম শেষ করে দেওয়া হয়েছে। রামায়ণে রামচন্দ্রকে মানাই হয় না, কল্পনা করা হয়। আর এই কংগ্রেস এগুলো সবকিছু সুচতুরভাবে করেছে, আর সিপিএম একইভাবে করেছে। তাই বাংলার বুকে হিন্দুত্বের আবেগ যেন আর নেই। গীতা পাঠ হয়েছিল, কিন্তু সেই গীতা পাঠের আবেগ আজ আর কি আছে? খুব কম দেখি। যাই হোক, কিন্তু উত্তরপ্রদেশ বা অবাঙালি ক্ষেত্রে কিন্তু এটা প্রবল রয়েছে। তাই Raebareli কিন্তু হিন্দুত্বের আবেগে ভাসছে এবং তার সঙ্গে সঙ্গে রাধিকা খেরার কথা যুক্ত হচ্ছে। এবার আপনি বলুন তো, আপনার কি মনে হয় Raebareli তে কি Rahul Gandhi জিততে পারে? দেখুন, আমার মনে হচ্ছে না, আপনার কি মনে হচ্ছে? আর Rahul Gandhi যদি হেরে যায় তাহলে ভারতবর্ষের রাজনীতির ইতিহাসে কিন্তু নতুন জিনিস লেখা হবে, তাই না? যে এতদিন পরে গান্ধী মুক্ত, মানে গান্ধী শব্দটা মুক্ত হয়ে যাবে। এই গান্ধী কিন্তু মোহনদাস করমচাঁদ গান্ধী নয়, আমি আবারও বলছি, এরা গেন্ডি থেকে গান্ধী, গেন্ডি গান্ধী, নট গান্ধী, গেন্ডি ছিল তারপর গান্ধী নিয়ে নিয়েছে, এটা হয়েছে। তাই ভাববেন, ভেবে উত্তর দেবেন। আর এটা হলে কি ভালো হয়? ওয়ানাডে কি আদৌ জিতবে কেরালায়, নাকি কেরালায় গিয়ে গোহারান হারবে Rahul Gandhi? তাই কি এখানে চলে এসেছেন, নাকি কোনো রকম করে মুখ রক্ষা হবে ওয়ানাডে, Raebareli তে হারবে? এটা কিন্তু মনে হচ্ছে আমার। আপনি কি ভাবছেন অবশ্যই জানাবেন। আপনার উত্তর অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকবেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ারযোগ্য শেয়ার করবেন, আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আসি এখনকার মতো, খুব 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 ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।